প্রশ্ন করেছেন আলিপুরদুয়ার থেকে শুভঙ্কর দাস। মহারাজ, আপনি ক্লাসে বলেছিলেন শ্রীকৃষ্ণ 60,000 কন্যাকে বিয়ে করলেন, কিন্তু আমরা তো শুনেছি শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করে, 16,108টা বিয়ে রেজিস্ট্রি বিয়ে, যেটা আপনি ভাগবতমে পাবেন। 60,000 বিয়ে অন্য পুরাণ টুরাণ পাওয়া যায়, যেটা কৃষ্ণের খুব ব্যক্তিগতভাবে বিয়ে হয়েছিল, সবার সমক্ষে নয়। আরো কত বিয়ে আছে কৃষ্ণের। বীরভূম থেকে রাজদীপ, আমার প্রশ্ন হচ্ছে সঞ্জয় কে ছিলেন? ধৃতরাষ্ট্রের সাথে সঞ্জয়ের কি সম্পর্ক? সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, ব্যাসদেবের কৃপাপ্রাপ্ত শিষ্য এবং ধৃতরাষ্ট্রের ব্যক্তিগত সচিব, পার্সোনাল সেক্রেটারি। কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হচ্ছিল, ব্যাসদেব তাকে দিব্য চক্ষু প্রদান করেছিলেন। হস্তিনাপুর দিল্লিতে বসে সেই যুদ্ধের বিবরণী তিনি বর্ণনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন করেছেন অনিতা দাস মুর্শিদাবাদ থেকে। আমি যখন, মহারাজ জি আমার প্রণাম নেবেন, আজ আমি যখন পূজা করছিলাম তখন রাধা মাধবের সেবা দেওয়ার পর আমি যখন জপ করছিলাম, হঠাৎ চোখ খুলে দেখি একটা টিকটিকি এসে রাধা মাধবের প্রসাদ সেবা করছে। এটা শুধু আজ বলে না মহারাজজি, এরকম প্রায়ই হয়ে থাকে। দয়া করে বলবেন আমার কি করা উচিত? ওই প্রসাদ কি আপনি নিতে পারবো? প্রথম কথা হচ্ছে যে ভগবানকে আবার ভোগ দিতে হবে আপনাকে। ভগবানের ভোগটা এমন দেবেন কোনো প্রকারের পোকা মাকড় কোনো কিছু জিনিস যেন না পড়ে, এতটাই শুদ্ধ থাকতে হবে, এতটাই সাবধান থাকতে হবে, এতটাই আপনার ভগবানের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আর সেইটা যদি কোনো কীটপতঙ্গ মুখ দেয়, বিষাক্ত হতে পারে, না খাওয়া ভালো। তো সুতরাং ভগবানকে এমনভাবে ভোগ দেবেন পোকামাকড় যেন না পড়ে এবং ভগবানের ভোগ যেন খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভগবানকে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলাদেশ থেকে, নাম বলছি না, নাম রয়েছে। মহারাজ, একটা বিশাল সমস্যায় আছে, পিতামাতার মধ্যে ঝগড়া হয় ঘরে, আমি আছি মহা সমস্যায়, কি করব মহারাজ? পিতামাতাকে অবশ্যই সম্মান করবেন সব সময়, পিতামাতার প্রতি যেন অশ্রদ্ধা না আসে। যদি আপনার পিতামাতার বিষয়ে কোনো বাক বিতণ্ডা হয়, আপনি অন্য জায়গায় সরে যাবেন, কিন্তু পিতাকে অথবা মাতাকে কাউকে অশ্রদ্ধা করার আমাদের বিচার নেই। মতের মিল না হতে পারে তাদের দুজনের ভিতরে, কিন্তু আমি সন্তান হিসাবে আমার কর্তব্য। পরিমল মণ্ডল হাওড়া থেকে, হরে কৃষ্ণ গুরুদেব, অন্তর থেকে দণ্ডবত প্রণাম জানাই। গুরুদেব, লাদিনী শক্তির মানে কি? লাদিনী নয়, হ্লাদিনী, হইল হ্লাদিনী শক্তি। হ্লাদিনী শক্তি হচ্ছে ভগবানের সন্ধিনী, সম্বিত এবং হ্লাদিনী। হ্লাদিনী মানে আনন্দদায়িনী শক্তি, ভক্তিতে আনন্দ। হ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ হচ্ছে রাধারানী। পরবর্তী প্রশ্ন সুমিত মেদিনীপুর থেকে, হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত চরণে প্রণাম। তো মহারাজ, রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম, কৃষ্ণকে বলা হয় লীলা পুরুষোত্তম, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুকে যে কি পুরুষোত্তম বলা হয় ভুলে গেছে, যদি আপনি বলতেন ভালো হতো। চৈতন্য মহাপ্রভু বলছেন ঔদার্য পুরুষোত্তম, উদার।
কৃষ্ণ লীলা, রামচন্দ্র মর্যাদা, কঠিন নিয়ম, শাস্ত্রের নিয়ম, কিন্তু মহাপ্রভু ঔদার্য পুরুষোত্তম, কখনো কখনো প্রেম পুরুষোত্তম বলা হয়। প্রেম। প্রশ্ন করেছেন অরিজিৎ দাস নদিয়া থেকে, প্রভু একটা প্রশ্ন, যে পরিস্থিতিতে আমরা আমার মন, চঞ্চল মনকে কিভাবে শান্ত করব? খুব ভালো প্রশ্ন। মনকে শান্ত করব কিভাবে, চঞ্চল মনকে? অর্জুনও প্রশ্ন করেছেন গীতায়, চঞ্চলং হি মনকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়, আমার চঞ্চল মনকে কি করে শান্ত করব? ভগবান উত্তর দিচ্ছেন, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ। আপনি ষষ্ঠ অধ্যায়টা পড়বেন, শেষের দিকে 30 থেকে 45 শ্লোক পড়লে একদম পরিষ্কার হয়ে যাবে। নিয়মিত অভ্যাস আর বৈরাগ্য, মনের মন যা যা চাইছে ত্যাগ করতে হবে এবং নিয়মিত যখনই মন অন্য চিন্তায় যাবে কৃষ্ণ চিন্তায় ফিরিয়ে আনতে হবে, কৃষ্ণ চিন্তায়। আচ্ছা, হরে কৃষ্ণ ভাগবত মহারাজ, আমার প্রণাম নেবেন। আমি শান্তিনিকেতন থেকে অঞ্জলি দাস বলছি। আমার প্রশ্ন, আমাকে আমার এক আত্মীয় জিজ্ঞাসা করেছিল যে দুপুরে খাওয়ার পর সেই বস্ত্র পরিধান করে গীতা ভাগবত ও জপ করা যায় কিনা। আমি কিন্তু এতদিন সকাল সন্ধ্যায় কেবলমাত্র শুদ্ধ বস্ত্র পরি এবং অন্য বাকি সময় যখনই সময় পাই অধ্যয়ন ও জপ করে যাই, এতে কি অন্যায় কিছু হয়? আপনার মতামত যদি একটু জানান তাহলে উপকৃত হয়। হরে কৃষ্ণ। ধন্যবাদ মাতাজি, অঞ্জলি মাতাজি। আমাদের গীতা কোর্সের অত্যন্ত সিনিয়র একজন। গীতা কোর্স যখন থেকে শুরু হলো তখন থেকে মাতাজি এবং তার স্বামী বাসুদেব দাস দুজনেই, প্রথম বাসুদেব দাস ছিলেন একজন শান্তিনিকেতন ইউনিভার্সিটির একজন সম্মানিত প্রফেসর, সায়েন্টিস্ট। তো দুজন অত্যন্ত উচ্চশিক্ষিত এবং অত্যন্ত একজন সম্মানীয় ব্যক্তি।
তো আপনাকে ধন্যবাদ জানাই। আমি আপনাকে বলবো, যে অবস্থায় থাকুন, সময় পড়লে গীতা পড়বেন। এ কাপড় সূচি অসুচি বিচার বোধটা তুলে দিয়ে গীতা পড়বেন। এ সূচি অসুচি এসব বিচার করতে গিয়ে গীতা পড়া বাদ চলে যাচ্ছে। তো অবশ্যই গীতা পড়বেন, শুদ্ধ হওয়ার চেষ্টা করবেন, না হলে যে পরিস্থিতিতে আছেন গীতা পড়বেন। তো সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।